Hello friends, good morning. মা গো, এখন মেয়ে গেল স্কুল, ছোটজন বড়জনকে নিয়ে ওর বাবা গেল একটু বাইরে ঘুরতে। এখন করবো ব্রাশ। কোলগেট শেষ হয়ে গেছিলো, বললাম না তোমাদেরকে, এটা হচ্ছে ছোট কোলগেটটা আনছি। বড় কোলগেটটা আনলে অনেকদিন যায়, বড় কোলগেটটা একটু দামটা বেশি তো, এটা সেজন্য ভাবলাম যে আপাতত এটা দিয়ে কাজ চালাই, তারপরে আনা যাবে পরে। কালকে চা খাওয়ার জন্য বিস্কুট আনছিলাম, রাত্রেবেলা মেয়ে টুকটুক করে খাই নিছে, প্যাটিস ছিল। এখন চা খাবো, চা বানাবো, বিস্কুট নাই, বিস্কুট আনতে যেতে লাগবে এখন, জানো। একটা শয়তানি করে মেয়ে, বড়জন বড়জন মানে না বলে খায় নিছে বিস্কুটগুলো, মানে অল্প থাকে তো ওগুলোতে। তো সকালে খাইছি চা দিয়ে, তারপর যেটুকু ছিল দুই বোনে মিলে ভাগ করে খাই নিছে সব। প্যাটিস ছিল জন্য খাইছে, অন্য কিছু হলে খাইতো না। সকালে তোমাদেরকে দেখানোই হয় নাই, দাঁড়া আগে ব্রাশ করি তারপর আসতেছি। হ্যাঁ, তো করে নিচ্ছি এখন চা। এখন বাজে নয়টা আটটা পঞ্চাশ। এতক্ষণ ধরে মোবাইল ঘাটলাম, মোবাইল ঘাটলাম আর মোবাইল ঘাটলাম। সকাল প্রথম থেকে দেখলাম ব্রাশ করলাম, ব্রাশ করতে করতে মানে মোবাইলে দেখতেছি, একটা সিরিয়াল দেখতেছিলাম, সিরিয়ালটা কালকে দেখা হয়নি, তো সিরিয়াল দেখতে দেখতে সময় পার হয়ে গেছে। তো এখন চলে আসলাম চা বানাইতে।
তো চলো চা খাবো কি দিয়ে বলো তো? মুড়ি আর বিস্কুট দিয়ে। দোকান গেছিলাম, দোকান থেকে মুড়ি বিস্কুট নিয়ে আসলাম, এই যেটা। আর মেয়ের জন্য একটা কেক আনছিলাম, ওরা কেকটা খাচ্ছে, কেকটা খাচ্ছে যে কেকটা বারোটা বাজায় দিছে। মানে দেখবা, দাঁড়াও দাও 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 দাও, একদম চুরচুর চুরচুর ছুরি ভাজা। তখন চলো চাটা খাই আগে, আগে চা খাই, তাই না মা? নাও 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 কেক নাও, আগে চা খাই, তারপর বাকি সব কাজ বাজ শুরু করতে হবে, তাই না বলো? সব কাজ বাজ আজকে হবে। হ্যাঁ, কোথা থেকে উঠালি এটা? ভগবান রে, ছি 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 ছি, পাপা মারবে রে। এটা ভালো করে একটা আঠা দিয়ে লাগাইতে লাগবে। দেখছো কি করলো, গাড়ির এটা উঠে দিছে। লিয়ে চায় নাস্তা গ্লাস নাই, চা ঢালবো গ্লাস পাচ্ছিলাম না। কোথায় রাখি ক্যামেরাটা? ক্যামেরাটা রাখারও জায়গা নেই জানো আমার, এত মানে কি বলবো আর, একটা স্ট্যান্ডও নাই, ক্যামেরা রাখার কোনো জায়গাও নাই। কিভাবে যে চলি আমি, কিভাবে যে ভিডিও করি আমি জানি একমাত্র, বুঝলা? কিছু কিছু লোক আছে মনে করে যে ভিডিও করা একদম কোনো ব্যাপারে না, কিন্তু যে করে সে বুঝে বস কতটা যন্ত্রণা, ভিডিও করা যে কতটা পরিশ্রম লাগে। যে করে সে জানে, আর যে করে না সে কোনোদিন বুঝবে না। তো এখন খাবো চা। চলো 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 চলো, পরে আসতেছি, চা খাইনি তারপরে। হ্যালো, ঘর দুয়ার কোনো মতনে গুছানো হইল, এখন ঘরটা ঝাড় দিব, ঝাড়টা দিয়ে ঘর মুছবো, ঘর মোছার পরে চান করব, চান করে রান্না করব। আজকে একটু ঢিলা ঢিলা করতেছি সব কিছু, মানে খুব ঢিলা চলতেছি। সকাল থেকে মোবাইল নিয়ে পড়ে আছি, কাজকর্ম সব পড়ে আছে, আর আমি মোবাইল ঘাটতেছি, মোবাইল ঘাটতেছি, মোবাইলে ঘাটতেছি।
তো কোনো মতনের বিছানা টিছানাগুলো গুছাইলাম, কাপড় ধুয়ে শুকাইতে দিয়ে আসলাম। রান্নাঘর পড়ে আছে, রান্নাঘর পরিষ্কার করতে লাগবে, ঘর পরিষ্কার করতে লাগবে, প্রচুর কাজ করে আছে জানো। এত কাজ আর ভালো লাগে না। আর এই যে আমার দুষ্টু মেয়ে সম্পূর্ণ ঘর নোংরা করে থুবে, আর রোজ দিন এগুলো পরিষ্কার করো, রোজ দিন এগুলো কাজ করতে লাগে আমার জানো। আর পারি না আমি, আর কাউকে বুঝাইতে পারি না যে নোংরা করিস না। কি কি খাবে সব ফেলাবে, বিকালবেলা সব কিছু খাবে আর নোংরা করবে, আমি ভিডিও করব এরকম, নাহলে আমাকে ভিডিও করতে দিবে না। আর এই যে এরকম করে নোংরা করে রাখবে, আর আমাকে রোজ দিন এগুলো পরিষ্কার করতে লাগবে। কি করার আছে, একা হাতে করলে তো সবটাই করতেই লাগবে, উপায় নেই। আজকে রান্না যে কি করবো এটাই চিন্তা করতেছি। কালকে বাঁধাকপি আছে, বাঁধাকপি আনছে, করলা আনছে, ওগুলাই ভাবতেছি কিছু একটা করে থুই নিরামিষে। বাঁধাকপির ঘন্ট, করলা ভাজি এগুলাই করে থুবো। অনেকের বাড়িতে নিরামিষ রানলে কারো গলা দিয়ে ভাত নামে না, কিন্তু করার কিচ্ছু নাই। আজকে যা আছে ঘরে তাই দিয়ে রান্না করবো। বিকালে দেখা যাক, বাজার যদি যাই তো বাজার যেতে লাগবে। তো চলো এগুলো ঝাড়টা দেই, দিয়ে টিয়ে চান টান করি, করে টোরে তারপর আসতেছি। এই ঝাড়ু পোছা বার্তন এগুলাই আমার জীবন। এখন বাজে কয়টা বলো তো? আরে বাবা চুপ, সাড়ে বারোটা বাজে। বসায় দিছি ভাত আর ডিম সিদ্ধ। এখন করব সবজির রান্না। তো চলো দেখাই তোমাদেরকে। ভাত বসায় দিছি, রান্নাঘরটা সবকিছু পরিষ্কার ঝকঝকা একদম মুছা পোছা কমপ্লিট। এখন প্রসাদ নিয়ে আসলো, ঠাকুরের প্রসাদ নিয়ে আসলো। তো এখন মেয়েরা খাইলো সবাই, আর আমার জন্য অল্প একটু আছে, তো এটা আমি এখন খাবো। খাইয়ে দেয়ে তারপরে সবজি কাটবো। আর চলো চলো প্রসাদটা খাইনি, ঝাপার ঝাপ। হুম, ঠাকুরের প্রসাদ বলতে না, আমার প্রসাদ হইলে পরে আমি ছাড়তে পারি না লোক, কারণ খিচুড়ির থেকে শুরু করে মিষ্টি বাতাসা আলুকুন্দনা যাই হোক, প্রসাদ তো প্রসাদ, তাই না বলে একটু হইলেও খাইতে লাগে।
খাবা? উনি খাইলো একটা। না মা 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 মা। আজকে রান্না করবো বাঁধাকপির ঘন্ট, করলা ভাজা আর বিনস ভাজি।
তো এই তো রান্না বান্না চলতেছে। করলা আর ডিমগুলো আজকে একটু মচমচে করে ভেজে নিচ্ছি, তো ওগুলো ভাজা হয়ে যাক, তারপর ঘন্টটা বসাই দেবো। আলু দিয়ে খালি করবো ঘন্টটা। এই যে আলু কেটে রাখছি, লঙ্কা কেটে রাখছি, মেয়ের জন্য তো ডিম দেখলাই তোমরা। তো চলো রান্না বান্না সারি, তারপরে আবার আসতেছি। খাবার রেডি হয়ে গেছে, খাইতে বসেও পড়ছি। এই দেখো ভাজি ভাত, এটা হচ্ছে বাসি সবজি কালকের, আর এই যে কফি ঘন্ট। ঘন্ট তো না একটু পাতলা করে ঝোল ঝোলে করছি, কারণ এগুলা দিয়ে খাইতে লাগবে ভাতটা, তাই না বলো? তো চলো ফটাফট খাইনি, পরে আসতেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সন্ধ্যার নাস্তা, সন্ধ্যাবেলায় মনে করো চাটা খাইতে লাগে, তো বাড়ির পাশ থেকে প্যাটিস যাচ্ছে, প্যাটিস মাঝে মাঝে যায়, যখনকাই যায় তখনকাই নেই।
আমরা
তো আজকে অনেকদিন পরে আসলো প্যাটিসওয়ালাটা। সবগুলো দোকানদার ভালো প্যাটিস দেয় না, তো আমি যেটার থেকে নেই, যে দোকানটার থেকে, ওই দোকানটা অনেকদিন পর পর আসে। তো আজকে বোধহয় এক মাস পর আসলো। এটা খালি ভেজ।
হুম, হুম।
আবার ভাইবো না যে আমি একা একা খাচ্ছি, সবাই খাচ্ছে এখানে, ওদেরকে আর দেখাচ্ছি না। ছোটোজন খাচ্ছে রোল, ক্রিম রোল। দাও তো তোমাদের রোল, তোমার রোলটা দেখাই দিই।
No.
এই যে ছোটোজন রোল খাচ্ছে ক্রিম বাইর করে করে, আর আমরা খাচ্ছি প্যাটিস সবাই মিলে।
এখানে লাগাই দিব। ওটা? হ্যাঁ, খাবি? হুম। দাঁড়া।
ছোটো জনের জন্য একটা কেক নিলাম আর একটা রোল নিলাম। কেকটা রাখলাম যে রোলটাকে খাক, তারপর কেকটা পরে খাবে, কারণ রোলটার উপরটাও খাইতে পারবে না, খালি ক্রিমটা খাবে আর কেকটা খাবে।
নোংরা। হুম। এখানে লাগা। দে।
হুম হুম
নে খা।
বাজার নাই, বাজার নাই, আজকে ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসছে, হাটবার ছিল তো এই সপ্তাহটা আর সমস্যা হবে না বাজারের। একবারে বাজারটা করা থাকলে না সুবিধা হয়। আর এখন করব বেগুন ভাজি, কারণ দুপুরে সবজি আছে, ভাত আছে, তো এখন আর কিছু করব না। একটা বড় দেখে বেগুন ভাজি করব, এটা বেগুন করি, তাই না বলো? কেমন কত বড় না, মোটু গোলু মোলু, এটাই ভাজি করব। আর বাকিগুলো সব এখন ফ্রিজে ঢুকায় রাখবো।
বাবা বাবা বাবা।
মাম্মা বল, মাম্মা।
আনছে বাঁধাকপি, ফুলকপি, আলু, তারপরে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা আমার একদমই পছন্দের জিনিস না, তবুও আনে। তারপরে ক্যাপসিকাম, ফুলকপি দুইটা আনছে, বাঁধাকপি একটা আনছে, গাজর আনছে, তারপরে বিনস আনছে। বিনস আমার ভালো লাগে না, সত্যি কথা বলতে বিনস ভালো লাগে না, তাও আনে। আনছে টমেটো, পেঁয়াজ, আলু, লাল লাল আলু, আর আনছে লঙ্কা। তো চলো এগুলা ঢুকাই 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 বেগুন ভাজা করি।
মামা মামা আউজে
হুম, আলু আনছে মামা, আলু আনছে,
হ্যাঁ
ঝাল ঝাল, হ্যাঁ ঝাল ঝাল ঝাল। বেগুন ভাজা করতেছে জানো, বেগুন ভাজা করতে যায় মাথাটা খারাপ হয়ে গেল। প্রথম গুলো ভাজলাম তেল দিয়ে, ঠিক আছে, যতগুলো তেল দিছি সব তেল চুষে নিছে।
মামা।
আজকে আনছি আধা কেজি তেল, অর্ধেক তেল আমার বেগুন ভাজাতে শেষ হয়ে যাচ্ছে। এখানটা আরো কয়টা আছে, এগুলো আরো ভাজতে লাগবে। এখানে অনেকগুলো তেল দিলাম, তাও তেলগুলো চুষে নিচ্ছে। আজকের পর থেকে আর বেগুন ভাজবো না আমি, কারণ কি বলতো, তেল যদি আমার বেগুন ভাজাতে যতগুলো তেল লাগতেছে আমার দুই তিনটে সবজি আমার হয়ে যেত এই তেল দিয়ে, মানে একদিনের সবজি রান্না হয়ে যেত। তো একটা বেগুন ভাজতে যদি এতগুলো তেল লাগিয়ে যায় আমার, তাহলে আমি কীভাবে সংসার চালাবো বলো তো? এর জন্য আমি অনেকদিন থেকে বেগুন ভাজি না। বেগুন ভাজতে প্রচন্ড পরিমাণে তেল লাগে, জানি না কার কেমন লাগে, আমার কেন জানি এত পরিমাণে তেল লাগে বুঝতে পারি না আমি। হয়তো কোনো টিপস আছে, আমি জানি না যে যে কীভাবে বেগুন ভাজলে তেলটা কম লাগে। কেউ জানলে একটু কমেন্টে জানিও তো অবশ্যই। এই যে চার পিস ভাজতে যে কতগুলো তেল লাগবে জানি না। এই যে এতগুলো তেল, ওই ওই কয়টা ভাজতে এর থেকে ডবলের ডবল তেল চলে গেছে। তো চলো বেগুন টেগুন ভাজি, ভাইজে টাইজে খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আর বেশি কিছু শেয়ার করতেছি না, এমনি অনেক বড় হয়ে গেছে। যে যে এখন পর্যন্ত দেখতেছো একটা কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখতেছো ফেসবুক পেজটাকে একটা ফলো করে দিও, ঠিক আছে? দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।